আসসালামু আলাইকুম গাইস। এ ভাই, এদিকে আসেন তো ভাই। ভাই, জি ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
বাংলাদেশি আপনি?
জি, আমি বাংলাদেশ। আপনি বাংলাদেশি?
জি ভাই, জি ভাই। কি করেন এখানে আপনি?
এটা তো ভাই এস্তারা, এস্তারা বুঝেননি?
এস্তেরা মানে কি বুঝলাম না ভাই।
বাংলাদেশে কনভেনশন হল চিনেন না? বিয়া শাদী যা হয় অনুষ্ঠান, এই অনুষ্ঠান এস্তারা আর কি, এটা আমার কফিলের এস্তারা।
জি জি ভাই। আচ্ছা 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 আচ্ছা। তো এখানে কি আপনি কাজ করেন?
কাজ করি বলতে হয়, এটা আমি একাই দেখাশোনা করি সবকিছু, আমার কফিলের রেস্তোরাঁ তো আমি একাই দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা। আর কেউ নাই এখানে?
না, আমি একাই আছি বর্তমানে।
তাহলে আপনার কাজের সুযোগ সুবিধা কেমন ভাই?
এই কাজের সুযোগ সুবিধা বলতে কি, মাসের মধ্যে হয়তো বা 10টা 12টা 15টা, 15 দিন রাত্রেবেলা মানুষ আসে, ছাই দেয় হেরা এটা এটা খাইবো, গাওয়া খাইবো, এই সেই বক্কর সকর অনুষ্ঠান করবো, নাচ গান করবো, নাচবো টাচবো, যাইবো গা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা আপনার কফিলের রেস্তোরাঁ নাকি ভাই?
সকালবেলা আমি ক্লিন করবো এই আর কি। হয়, এটা পুরা রেস্তোরাঁ, ভিতরে রুম আছে অনেক সুন্দর সুন্দর ইয়া।
বিশাল বড় রেস্তোরাঁ, বিশাল।
এই জায়গার মধ্যে আপনার হ্যান্ডেল ম্যান্ডেল করবো, বসবো, বসে মানুষ অনেক আনন্দ আনন্দ করে, নাচ গান করে, ভিতর নাচ গান করার মতো আনন্দ করার মতন, সারাক্ষণ সীসা খাইবো, এই গাওয়াটাও খাইবো, এই আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে যদি অনুষ্ঠান থাকে তাহলে কি আপনার সুযোগ সুবিধা কিছু ফায়দা হয় নাকি?
এটা হচ্ছে কি কম আর নতুন আইছেন আপনি নাকি?
জি ভাই জি, আমি ফেসবুকে ভিডিও বানাই, কাজ করি, ফেসবুকের ভিডিও একটু সমস্যা হবে ভাই?
কাজ কাম করেননি? ও আচ্ছা, ভিডিও বানাই রাখছেন? না না, সমস্যা হইতো না, সমস্যা নাই। এই যে ফায়দা বলতে সৌদি আরব আগের মতো না ভাই, ফায়দা ফুয়দা হেরা এখন আর কি কমো, সৌদি নিজে খাইতে পারে না, বাঙালির কি ফায়দা দিব ভাই?
আচ্ছা ভাই।
তারপরও এমন মাসের মধ্যে যদি 10-15টা অনুষ্ঠান হয়, একটার মধ্যে হয়তো বা 10-20 টাকা দেয়, এই বেশি টাকা না।
আচ্ছা, তারপরে তো 20 টাকা বাংলার অনেক টাকা, 620 টাকার উপরে ভাই, শুক্রিয়া আদায় করেন, তারপরে যা পান।
হ্যাঁ, 10 টাকা তো কামটার মধ্যেই থাকে।
তাহলে ভাই বেতন তো আপনার কফিল সময় মতো দিয়ে দিই নাকি বেতনটা?
বেতন ভাই মনে করেন যে মাসের 2 তারিখ দেওয়ার কথা হলে এই 15 তারিখ 20 তারিখ জায়গা, আবার কোন মাসেরটা পরের মাসেও দেয়, এই আর কি অবস্থা ভাই। বিদেশের অবস্থা ভাই কি কমু, আইলে বোঝা যায়। আপনি তো আইসেন, কাজ কাম করেননি, আইসেননি?
কাজ করি, পার্ট টাইম জব করি, তারপরে ফেসবুকে মাঝে মধ্যে ভিডিও বানাই আর কি ভাই।
হ্যাঁ। না, বিদেশের অবস্থা এখন আর ভালো না আর কি, মানুষের কি কমু করলে তো বিশ্বাস জানা, আমি নিজেও বিশ্বাস গেছি না একবার বিদেশের ব্যাপারে।
বুঝতে পারছি ভাই, আপনার কপিলের রেস্তোরাঁ বিশাল বড় রেস্তোরাঁ, সুন্দর, অনেক সুন্দর জায়গা।
বিদেশটা খুব হ্যাঁ ভাই, সৌদি জায়গাটাই ভাই সুন্দর, বুঝছেন নি?
আচ্ছা ভাই, এখন যে এখন
সৌদি জায়গাটাই সুন্দর, কিন্তু মানুষ সুন্দর না।
সৌদি তো ভাই পাক পবিত্র জায়গা, আমাদের নবীজির জন্মস্থান সৌদি আরবে।
জায়গা দেশ পাক পবিত্র, কিন্তু মানুষ পাক পবিত্র না, অপবিত্র। কি আর কম।
আচ্ছা ভাই, এ তো যতটুকু। আচ্ছা, এখন আপনি একটু আমার ভিডিওতে নতুন প্রবাসীরা যারা সৌদি আরব আসতে চাইতেছে তাদের উদ্দেশ্যে ছোট্ট করে যদি একটা কিছু বলতেন।
তাদের উদ্দেশ্যে বলা যায় একটাই, যদি তারা আইতেই চাই, মন উদাসী হয়ে যায় আইতেই হইব, তাইলে মনে কর যে আইও নাচর বান্ধ হইয়া পরে আমার মতো বুঝবা আর কি। আমি এরকম হয়েছিলাম। তো সব থেকে বেটার হয় যে সৌদি আরব মিডল ইস্টে না আসাটা, বাংলাদেশে কিছু করা।
এইটাই।
জি, বুঝতে পারছি। তারপরে মধ্যবিত্ত যারা আছে ভাই, পরিবার ফ্যামিলি থেকে তেমন ভাবে দেশে কিছু করার জন্য সাপোর্ট দেয় না, সেজন্য প্রবাসে আসা, তাদের উদ্দেশ্যে কি আপনি কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, কথা বলতে পারি, ভালো কোম্পানি তাইতে কোনো কফিলে না, ফ্রি ভিসা তো একবারই না এই দেশে মরণ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই, বুঝতে পারছি।
কোম্পানিতে আইন 600 টাকা বেতন হলে 8 ঘন্টা ডিউটি করবেন, সপ্তাহে একদিন ছুটি পাইবেন, টেনশন না, 2 বছর পরে বাজিয়ে পারবেন, সংসার চালাতে পারবেন, আর কোন জমাই আসতেন না, এই হলো সমস্যা। সৌদি আরবে আইসা বা দুবাই এই মিডল ইস্ট আইসা কোন করতে পারতেন না, এই আর এই কথা।
আচ্ছা, বুঝতে পারছি ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনার জায়গাটা অনেক সুন্দর। আপনার রাত্রে থাকার জায়গা কি এখানে ভিতরে না?
হ্যাঁ, এখানে রুমের অভাব নেই, দুইটা মধ্যে একটা রুম আছে, একটা রুমের মধ্যে ফিরে তাই এখানে রুমের তো অভাব নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই,
15 রুম আছে এটার ভিতরে ভাই, 15 রুম আছে ভিতরে, এই জায়গার মধ্যে সুন্দর জায়গা।
জি ভাই, দেখতেছি বিশাল বড় একটা জায়গা, বিশাল বড় স্পেস, সবকিছু আছে। আচ্ছা ভাই, আমি ছোট্ট একটা ভিডিও করছি, ফেসবুকে আপলোড দেবো, আপনার কোনো সমস্যা হবে
না ভাই দেন না, সমস্যা কি? আমি ভাইরাল লিডার কিসে ভাইরাল লিডার কাছে তুমি খারাপ
না? তারপরেও আপনার অনুমতি লাগে তো ভাই, আমি ফেসবুকে মাঝে মধ্যে ভিডিও করি।
দেন, এটা তো বুঝি না, দেন আপনারা দেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তাহলে আল্লাহ হাফেজ। আপনার সাথে দেখা করে অনেক ভালো লাগছে।
ওকে, আল্লাহ হাফেজ ভাই, আচ্ছা আল্লাহ হাফেজ।
আবার অন্য, ওকে ওকে, কাজ করেন ভাই।
ভাই, হ্যাঁ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।